ইসলামের রাজনীতি আছে, কিন্তু জামাত রাজনীতির ভিতর ইসলাম ঢুকেছে। ভারত পাকিস্তান আলাদা হবে তখন তারা বিরোধিতা করছে। এরপরে যখন তারা দেখলো যে এই পাকিস্তান বাংলাদেশ আলাদা হবে তখনও তারা বিরোধিতা করছে। বায়তুল মালে জাকাতকে অন্তর্ভুক্ত করার যে একটা ব্যাপার, ওই ব্যাপারগুলো নিয়ে আমি একটু আলাপ করেছিলাম। তো আমার এই ভিডিওটাতে আসলে আমি দেখলাম যে এখানে জামাতের সাইবার সন্ত্রাস বা জামাতের অনলাইন সন্ত্রাস, এটা এখন একটা বিষয়বস্তু হয়ে দাঁড়াতে পারে। এখানে কেউ একজন যদি পজিটিভ কমেন্টস করে, হামলে পড়ে দশ থেকে পনেরো জন তাকে রিপ্লাই দেওয়ার জন্য। পাশাপাশি তারা যে উচ্ছৃঙ্খল ভাষায় কমেন্টস করতেছে, আমাকে গালিগালাজ করতেছে, আমার তো অবাক লাগে যে তারা আসলে সমালোচনাই নিতে পারে না, তারা কিভাবে আসলে রাষ্ট্র পরিচালনা করবে। রাষ্ট্র পরিচালনা করার জন্য বা একটা সঠিক মুসলমান হওয়ার জন্য যে সবচেয়ে প্রথম যে কোয়ালিটিটা দরকার, এটা হলো গিয়ে সহনশীলতা। এটা দরকার হলো গিয়ে, হ্যাঁ, তাকে একজন তার ভুল ধরিয়ে দিচ্ছে বা তার ভুল ধরে দেওয়ার ব্যাপারে কথা বলতেছে, তাকে সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং এই জন্য তাকে সে গালিগালাজ করবে এরকমভাবে নোংরা ভাষায়, কি কি ভাষা, এগুলো তো চিন্তাও করা যায় না। ওরা যেই সব ভাষায়, আমার ধারণা কোনো মুসলমানের পক্ষে এই ধরনের ভাষায় গালিগালাজ করা সম্ভব না। জামাত এখন ওর ইসলামিক রাজনীতি করে। আমি একটা কথা পরিষ্কার করে বলি, ইসলামের রাজনীতি আছে, কিন্তু জামাত রাজনীতির ভিতর ইসলাম ঢুকেছে, বুঝতে পারছেন? ইসলামের মধ্যে রাজনীতি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ধর্ম প্রচার করছে, উনি রাজনীতিও করছে। এখন ইসলামকে আমরা রাজনীতি থেকে আলাদা করতে পারবো না, কিন্তু জামাত রাজনীতি করে ইসলামকে ব্যবহার করে, এটাই হলো গিয়ে মূল পার্থক্যটা। এই পার্থক্যটা আপনাদেরকে আমি মানে বুঝাতে চাচ্ছিলাম। আর আমার মনে হয় বাংলাদেশের যে সাধারণ আপামর জনগণ, যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা এই জামাতের এই ইসলামিক ইসলাম নিয়ে যে তাদের রাজনীতি, এই রাজনীতি থেকে তারা দূরে থাকবে, তারা এই ব্যাপারে সচেতন থাকবে। জামাতের এই যে জন্ম, জামাতের জন্ম এই সেই ব্রিটিশ আমলে, সেই ব্রিটিশ আমলে তারা যখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান আলাদা হবে তখন তারা বিরোধিতা করছে। এরপরে যখন তারা দেখলো যে এই পাকিস্তান বাংলাদেশ আলাদা হবে তখনও তারা বিরোধিতা করছে। তারা আসলে সবসময় তাদের চিন্তা নিয়ে ঘুরে, তারা আসলে কোনো তৃতীয় পক্ষের এজেন্ডাকে বাস্তবায়ন করতে চায় সবসময়। আর তারা বলে যে আল্লাহর আইনকে তারা দুনিয়ার বুকে বাস্তবায়ন করবে, আমার তো তা মনে হয় না। তারা এখন আওয়ামী লীগের ইয়ার ব্যাপারেও, আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারেও তাদের অবস্থান পরিষ্কার করতে পারতেছে না। তারা তো এখন রাষ্ট্রীয় ক্ষমতার চারপাশে তারা ঘুরতেছে। এখন যে রাষ্ট্র যে ফাংশনিং করতেছে না ঠিক মতো, এই জন্য তো জামাতকেই দায় নিতে হবে আমি মনে করি। জামাতের অনেক লোকজন রাষ্ট্রযন্ত্রের মধ্যে বসে আছে এবং তারা খুব ভালোভাবে জামাত তারা প্যাট্রোনাইজ হচ্ছে। এখন যদি এই সরকার বা এই অন্তর্বর্তী সরকার যদি ফেল করে তাহলে এই দায়িত্ব জামাতকে নিতে হবে, কারণ জামাত এই সরকার আর জামাত এটা আলাদা কিছু আমি মনে হচ্ছে না আমার কাছে। এক। আর দ্বিতীয় পয়েন্ট হলো জামাতকে নিয়ে আমি আর বক্তব্য দিব না, কারণ তারা বক্তব্যই নিতে জানে না, মানে তারা তাদের সমালোচনা নিতে পারে না, তারা আর বাদ বাকি কী নিবে।